হ্যালো এভরিওয়ান, দেখো আমরা চলে এসেছি আমাদের বাগনান লাইব্রেরী মোড়ে। তো বাগনান লাইব্রেরী মোড়ে কেন এসেছি তোমরা অনেকেই ভাবছো যে কী জন্য এসেছি এখানে। তো দেখো আমরা এসে গেছি বাগনান লাইব্রেরী মোড়ে, যে বড় করে জন্মাষ্টমী বা krishna puja হয় সেটা হয়তো তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো এই ভিডিওটা যারা জানো না তারা দেখলেই বুঝতে পারবে, আর যারা জানো তোমরা তো আসো, আশা করি তোমরা সবই জানো। তো দেখো তাই আমিও চলে গেছিলাম আজকে আমাদের বাগনান লাইব্রেরী মোড়ে পূজায় কী কী প্যান্ডেল হচ্ছে, কি লাইটিং শো হচ্ছে, সব কিছু তোমার দিকে দেখানোর জন্য। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় লাইটিং শো অনেকই চালু হয়ে গেছে আর এখনও কাজ চলছে। আর এই দিকে দেখো বাঁদিকে আমার এখানে অনেক মেলা বসছে আর দোকানদানিও বসে যাচ্ছে, অনেক কিছুই এখনও লাইটিং শো আরে দেখো লাগানো বাকি আছে। আর আগেই তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেলটা ওই যে দূরে। চলো প্যান্ডেলটার কাছে তো নিয়ে যাচ্ছি। তো প্যান্ডেলের কাজ হচ্ছে, আপাতত অনেকটাই হয়ে গেছে, তোমরা দেখো ভিডিওটা।
সামনে কি করে করবো, হবে না। 4K হচ্ছে, 4K হলে হবে না।
তো ফ্রেন্ডস দেখো সামনে থেকে প্যান্ডেলটা কতটা সুন্দর লাগবে, তোমরা এলেই দেখতে পাবে। আর যারা যারা আসতে পারছো না তাদের দিকে আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো। তো প্যান্ডেলের কাজ অর্ধেক হয়েই গেছে, এখনও বাকি আছে, কাজ চলছে। তো চলো তোমার দিকে দেখাচ্ছি সব কিছুই। তো ফ্রেন্ডস দেখো প্যান্ডেলের এদিকে আছে একটা স্টেজ, যেখানে আমাদের অনুষ্ঠান আরে হয়। তোমরা জানো এখানে অনুষ্ঠান হয় এক সপ্তাহ ধরে, আর হচ্ছে লাস্ট দিন র্যালি বেরোয়, প্রচুর বিশাল বড় র্যালি। তো তোমরা যারা যারা আসতে চাও আসতে পারো। আমি কবে কি অনুষ্ঠান হবে না হবে সব কিছু তোমাদের জানিয়ে দেবো, এতে ডিটেলসে তোমাদের বলে দেবো, তোমরা দেখে নিও।
তুলেছি চল।
তো ফ্রেন্ডস দেখো এদিকে একটা প্যান্ডেল করা হয়েছে যেখানে বসে দর্শনার্থীরা অনুষ্ঠান দেখতে পারে। আর একদিন এখানে নরনারায়ণ সেবা হয়, তোমরা অনেকেই জানো। তো নরনারায়ণ সেবায় এখানে বসে খাওয়ানো হবে, সেই জন্য এই প্যান্ডেলটা করা হয়েছে। তো দেখো আজকের মতো ভিডিও করা আমাদের কমপ্লিট, সেই জন্য আমরা চলে যাচ্ছি বাড়ি। যেহেতু আমরা ডিউটি থেকে আসার পথে ভিডিও করেছিলাম।
তো তাই আজকের মতো চলে যাচ্ছি, তোমাদের আবার কালকে দেখাবো প্যান্ডেলের কাজ কতদূর হলো। তো ফ্রেন্ডস দেখো, আমরা আবারও নেক্সট দিন চলে এসেছি বাগনান লাইব্রেরি মোড়ে। তোমাদের দিকে কথা দিয়েছিলাম, সেই কথা অনুযায়ী চলে এসেছি আজকে লাইব্রেরি মোড়ে আবার প্যান্ডেলের কাজ কতটা হয়েছে দেখানোর জন্য। তো দেখো প্যান্ডেলের কাজ প্রায় হয়ে এসেছে, আর কিছুটা বাকি। আর প্যান্ডেলের মাথাতেই রেখেছে কৃষ্ণ ঠাকুরকে, এটা প্রত্যেক বছরেই প্যান্ডেলে থাকে। তো দেখো এবছরের প্যান্ডেলেও আছে। আর প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর যারা যারা আসতে চাও এখানে নিজে চোখে দেখার জন্য তোমরা চলে আসতে পারো, কারণ আমাদের জন্মাষ্টমীর পূজা এক সপ্তাহ ধরে হয়। তো চলো তোমাদের আরেকটা জিনিস দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, এরপর আমরা চলে যাচ্ছি সোজা ব্রিজের ওপর থেকে। তো তোমাদের দেখাচ্ছি ব্রিজের দুধারে দেখো পতাকা দিয়েছে, বজরংবলীর পতাকা, কতটা সুন্দর লাগছে ব্রিজটাকে। তোমরা যারা যারা আসতে চাও এখান থেকে আসলেই দেখতে পাবে, আর কতটা সুন্দর লাগছে ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও যারা আমার চ্যানেলে নতুন, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।